আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পুরুষের পাতলা বীর্য ঘন করার জন্য খুবই কার্যকরী এই ঔষধটি। পুরুষের পাতলা বীর্য ঘন করার জন্য খুবই কার্যকরী এই ঔষধটি। প্রিয় দর্শক, আপনি আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম সাফাজিরিয়ান। সাফাজিরিয়ান, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা সাফাজিরিয়ান। সাফাজিরিয়ান সুফুফ জিরিয়ান ইউনানি ঔষধ। সাফাজিরিয়ান সুফুফ জিরিয়ান ইউনানি ঔষধ। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে। সাফাজিরিয়ান, সাফাজিরিয়ান। এই সাফাজিরিয়ান প্রস্তুতকারক কোম্পানি আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি, গাজীপুর, বাংলাদেশ। মানে আলসাফা কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যার্রা পরিমাণ নাই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। বিশেষ করে অনেক পুরুষ ভাইয়েরা অনুরোধ করেছেন যে বীর্য গাঢ় করার জন্য, বীর্য ঘন করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য এবং যে সকল পুরুষ ভাইদের বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ মানে বুরনের পরিমাণ কম আছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই আলসাফা সেবন করতে পারে। ইনশাআল্লাহ স্থায়ী সমাধান হবে। এটি পাউডার আকারে আপনারা দেখে নিতে পারেন। এই যে একটি ডিব্বা রয়েছে, এখানে 100 গ্রাম পাউডার রয়েছে। এই 100 গ্রাম পাউডার মূল্য 360 টাকা। 360 টাকা মূল্য। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করলে স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। এটি বীর্য ধারণ ক্ষমতা বাড়াবে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়াবে, বীর্য ঘন করবে ইনশাআল্লাহ, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি বিবাহিত অবিবাহিত যে কোনো দেশে এবং প্রবাসে যে কোনো পুরুষ, যে কোনো বয়সের পুরুষরা সেবন করতে পারে। অনেক ভাইয়েরা, অনেক বাবা ভাইয়েরা মেহ রোগে ভুগে, প্রমেহ রোগে ভুগে, শুক্র দ্রুত বীর্যপাতের রোগে ভুগে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই আলসাফা সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নেই। এক চামচ দুধের সাথে মিক্স করে সকাল বিকাল মিনিমাম 2 থেকে 3 মাস সেবন করবেন, আপনার বীর্য গাঢ় হবে, বীর্য ধারণ ক্ষমতা বাড়বে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়বে। পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে 6 লাখ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।